স্তন ক্যান্সার নামটা শুনলেই কেমন যেন একটা ভয় কাজ করে, তাই না? কিন্তু কি হবে যদি বলি এর বিরুদ্ধে লড়াই করার সবচেয়ে বড় শক্তিটা আমাদের নিজেদের হাতেই আছে? চলুন আজ আমরা জেনে নিই এমন কিছু সহজ কিন্তু দারুণ শক্তিশালী উপায় যা এই রোগের ঝুঁকি অনেকটাই কমিয়ে আনতে পারে। একবার ভেবে দেখুন তো, প্রায় তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ ক্যান্সারই প্রতিরোধ করা সম্ভব। বিশেষজ্ঞরা বলছেন, আমাদের প্রতিদিনের জীবনযাত্রার কিছু ছোট ছোট পরিবর্তনই ক্যান্সারের মতো বড় রোগের বিরুদ্ধে সবচেয়ে বড় বর্ম হয়ে উঠতে পারে। তার মানে কি দাঁড়াচ্ছে? সুস্থ থাকার চাবিকাঠিটা কিন্তু আমাদের নিজেদের হাতেই। তো ঝুঁকিটা আসলে কিসের, কোথা থেকে আসে? আমাদের মধ্যে একটা ধারণা খুব প্রচলিত যে ক্যান্সার মানেই হয়তো বংশগত কোনো ব্যাপার, মানে পরিবারে থাকলেই হবে। কিন্তু সত্যিটা কি আসলেই তাই? চলুন এই ধারণাটা একটু ভেঙে দেখা যাক। এই সংখ্যাটা দেখে একটু অবাক লাগছে কি? নব্বই থেকে পঁচানব্বই শতাংশ স্তন ক্যান্সারের পেছনে কিন্তু আমাদের জিন নয়, বরং আমাদের জীবনযাপন দায়ী। এটা কিন্তু বিশাল একটা ব্যাপার, তাই না? কারণ এর সহজ মানে হল, আমরা যদি নিজেদের অভ্যাসগুলো একটু বদলে ফেলি, তাহলেই স্বাস্থ্যের উপর এর একটা বিরাট ইতিবাচক প্রভাব পড়তে পারে।
তো চলুন এবার কাজের কথায় আসা যাক। কোন সেই উপায়গুলো যা একদম আমাদের নিজেদের নিয়ন্ত্রণে আছে? আসুন প্রতিরোধের তিনটা মূল স্তম্ভের সাথে পরিচিত হই।
খুব সহজ করে বললে মাত্র তিনটা জিনিস: স্বাস্থ্যকর ওজন ধরে রাখা, শরীরটাকে সচল রাখা আর স্বাস্থ্যকর খাবার খাওয়া। এই তিনটাই হল সুস্থ থাকার মূল মন্ত্র। আচ্ছা, প্রথমে আসি ওজনের কথায়। বিশেষ করে মেনোপজের পর সঠিক ওজনটা ধরে রাখা খুবই জরুরি। কারণটা কি? ব্যাপারটা হলো, শরীরের বাড়তি ফ্যাট থেকে ইস্ট্রোজেন নামে একটা হরমোন তৈরি হয়, আর এই হরমোনটাই কিন্তু স্তন ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। এরপর হলো শারীরিক কার্যকলাপ। এমন না যে জিমে গিয়ে ঘন্টার পর ঘন্টা কাটাতে হবে। সপ্তাহে মাত্র একশো পঞ্চাশ মিনিট, মানে ধরুন দিনে প্রায় কুড়ি বাইশ মিনিট একটু জোরে হাঁটলেই যথেষ্ট। আর খাবারের ক্ষেত্রে বিশেষজ্ঞরা মেডিটেরেনিয়ান ডায়েটের কথা বলেন, মানে প্রচুর ফলমূল, শাকসবজি আর অলিভ অয়েলের মতো স্বাস্থ্যকর ফ্যাট খাওয়া।
তাহলে খাবারের প্লেটটা কেমন হবে? চেষ্টা করুন প্লেটের অর্ধেকটাই যেন ফল আর সবজি দিয়ে ভরা থাকে। সাদা ভাতের বদলে ব্রাউন রাইস বা আটার রুটি খাওয়া যেতে পারে। রান্নায় ব্যবহার করুন অলিভ অয়েল। আর হ্যাঁ, ব্রকলি, বাঁধাকপি, ফুলকপির মতো সবজিগুলো কিন্তু শরীরের জন্য একেবারে সুপার হিরোর মতো কাজ করে। আর কোনটা কম খাবেন? লাল মাংস আর সসেজ, সালামির মতো প্রসেসড খাবারগুলো যতটা সম্ভব এড়িয়ে চলাই ভালো।
স্বাস্থ্যকর খাবার আর ব্যায়ামের কথা তো হলো, কিন্তু এমন কিছু অভ্যাসও আছে যা আমাদের অজান্তেই বিপদ ডেকে আনে। চলুন সেগুলোর দিকেও একটু নজর দেয়া যাক।
প্রথমেই আসি অ্যালকোহল আর ধূমপানের কথায়। এই দুটোকে কিন্তু বড় শত্রু বললেও ভুল হবে না। অ্যালকোহলের ক্ষেত্রে নিয়মটা খুব সহজ, যত কম তত ভালো। আর ধূমপান, সেটা নিজে করা হোক বা অন্য কেউ পাশে করলে সেই ধোঁয়া নেওয়া হোক, দুটোই সমানভাবে ক্ষতিকর। তাই এই দুটো অভ্যাস থেকে শত হাত দূরে থাকাই কিন্তু সবচেয়ে বুদ্ধিমানের কাজ।
মেনোপজের পর অনেক সময় কিছু শারীরিক সমস্যার জন্য হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি নিতে হয়, মানে শরীরে যে হরমোনের ঘাটতি হচ্ছে সেটা ওষুধের মাধ্যমে পূরণ করা। কিন্তু গবেষণায় দেখা গেছে, যদি ইস্ট্রোজেন আর প্রজেস্টিন এই দুটো হরমোন একসাথে অনেকদিন ধরে নেওয়া হয়, তাহলে স্তন ক্যান্সারের ঝুঁকি কিছুটা বাড়তে পারে। এজন্যই এই রকম কোনো ট্রিটমেন্ট নেয়ার আগে অবশ্যই ডাক্তারের সাথে এর ভালো মন্দ দুটো দিক নিয়ে খোলাখুলি কথা বলে নিতে হবে।
আমরা তো ঝুঁকি কমানোর অনেক উপায় নিয়ে কথা বললাম, কিন্তু এর পাশাপাশি আমাদের একটা সেফটি নেট বা সুরক্ষা বর্ম তো তৈরি রাখতে হবে, তাই না? আর সেই বর্মটা আর কিছুই না, রোগটাকে একেবারে শুরুতে একদম অঙ্কুরেই ধরে ফেলা। একটা কথা কিন্তু একদম সত্যি, যে কোনো ক্যান্সার যত তাড়াতাড়ি ধরা পড়ে তার চিকিৎসা করাও ততটাই সহজ হয়, কারণ শুরুর দিকে টিউমারটা ছোট থাকে এবং শরীরের অন্য কোথাও ছড়ায় না। তাই শুরুতেই রোগটা ধরে ফেলা মানে কিন্তু জীবন বাঁচানোর একটা বিরাট সুযোগ তৈরি হওয়া।
তাহলে স্ক্রিনিং কখন করানো উচিত? সাধারণভাবে চল্লিশ বছর বয়স থেকে ডাক্তারের সাথে এই বিষয়ে কথা বলা শুরু করা ভালো। পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন বছর বয়স পর্যন্ত প্রতি বছর ম্যামোগ্রাম করানোর পরামর্শ দেওয়া হয়, আর পঞ্চান্ন বছর বয়স পেরিয়ে গেলে সাধারণত এক বা দুই বছর পর পর চেক আপ করালেই চলে।
ডাক্তারি পরীক্ষার পাশাপাশি নিজের শরীর সম্পর্কে সচেতন থাকাও খুব জরুরি। নিজের স্তন স্বাভাবিক অবস্থায় কেমন দেখতে বা স্পর্শ করলে কেমন লাগে সেই বিষয়ে একটা ধারণা রাখা দরকার। যদি কখনো কোনো নতুন চাকা বা ডেলা, চামড়ায় কোনো টোল পড়া বা লালচে ভাব অথবা অন্য কোনো অস্বাভাবিক পরিবর্তন চোখে পড়ে, তাহলে একদম দেরি না করে ডাক্তারের পরামর্শ নিতে হবে।
তবে একটা কথা মনে রাখতে হবে, স্ক্রিনিংয়ের নিয়ম কিন্তু সবার জন্য একরকম নয়। বেশিরভাগ মানুষের জন্য, যাদের ঝুঁকি কম, তাদের জন্য সাধারণ ম্যামোগ্রামই যথেষ্ট। কিন্তু যদি পরিবারে স্তন ক্যান্সারের জোরালো ইতিহাস থাকে বা বিআরসিএ জিনের মতো কোনো বিশেষ জেনেটিক ঝুঁকি থাকে, তাহলে ডাক্তার হয়তো আরও আগে থেকে বা আরও ঘন ঘন স্ক্রিনিং করার কথা বলতে পারেন। এমনকি ব্রেস্ট এমআরআইয়ের মতো বিশেষ পরীক্ষাও লাগতে পারে।
এত সব আলোচনার পর আমরা আসলে একটা জায়গাতেই ফিরে আসি। অসুস্থ হওয়ার পর ব্যবস্থা নেওয়ার থেকে সুস্থ থাকতে থাকতেই সক্রিয় হওয়াটা অনেক বেশি জরুরি। স্বাস্থ্যকর জীবনযাপন, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত আর নিয়মিত চেকআপের মাধ্যমে আমরা কিন্তু নিজেদের স্বাস্থ্যের চালকের আসনে বসতে পারি।
এই যে এত কিছু আমরা জানলাম, তাহলে আজ থেকেই নিজেদের জন্য ছোট্ট একটা ভালো কাজ শুরু করা যায় না? হোক না সেটা দশ মিনিটের জন্য একটু হেঁটে আসা বা রাতের খাবারে পাতে আরেকটু বেশি সবজি নেওয়া। শুরুটা না হয় ছোটই হোক, কিন্তু শুরুটা আজই হোক।